ভাই এক ঢেলে পুরে মাঝখানে দেবেন ভাই। ভাই একবার ঢেলে দেন ভাই।
খারা নাম্বার দে, খারা নাম্বার দে।
হ্যাঁ ভাই, ভাই এক ঢেল পুরে মাঝখানে দেন ভাই।
হ্যাঁ ভাই দেন। হ্যাঁ খারা।
ভাই একদম মাঝখানে দেবো। এই ইয়ো।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়,
পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ওই ওই দিন কো দাদা গো বাড়িতে যে আম গোড়া নিয়ে আইলি, খাই তো অনেক মজা পাইছি। চল না আবার যাই।
খালি কি মজা রে, ঘিয়ের মতো গন্ধ, রসগোল্লার মতো মিষ্টি, মধুর মতো স্বাদ, মনে হয় এখনো আমার গলায় লাইগা রইছে। তাহলে এখনো পায়
উপায় আর কি, জামু বুড়ার একটু ভাও করমু, তারপর আমগুলা ছিঁড়ে নিয়ে এসে পড়মু।
আচ্ছা টুপ করে তো আম ছিঁড়ে নিয়ে আবি, তাহলে এবার বস হইব কেরা?
বস হবো কেরা মানে আমি হমু বস।
ওই তুই যে বসে চাস, বসের মর্ম কি তুই জানোস? চুরি করা, চোর।
তাহলে এবার না,
আচ্ছা চল তাহলে নামি।
এই দাঁড়া, বস কেরা?
কে তুই?
তাইলে আমার আপনি আপনি করে কবি।
ইস আচ্ছা সমস্যা না, আপনি করে এই কমনি আপনারে বুঝছেন। আচ্ছা নামি।
নাতিটা না খাওয়া পর্যন্ত তো আমি মুখে দিতে পারতেছি না।
দাদা তুমি এখানে কি করতেছো?
দাদা
এই যে আম গাছ দেখতেছি, নাতিনটা আসে না।
ও দাদি বাড়িতে নাই, এর জন্য তো আমরা আসছি। আরে দেখো তোমার জন্য কারে নিয়ে আসছি,
দাদা
চলো।
চলো একটু ওদিক যাই কথা বলি।
আচ্ছা দাদা শুনো, এদিকে ঘুরো, তোমার কি ওর পছন্দ হয় না?
কি বাসনা,
দাদা তুমি যদি দাদিরে বিয়া না করতা, এখন তুমি ওরে বিয়া করা করতা।
কি রে, এখন কোনো উপায় নাই রে।
হ্যাঁ
তাহলে দেখে নেই দাদার মাথায় চুল পাকছে নাকি? ও মা, দাদার মাথায় তো চুলই নাই।
আরে চুল থাকবো কেমনে, চুল থাকলে তো পাকবো, সমস্যা নাই।
হ সমস্যা নাই, আমার এইটাই পছন্দ হয়েছে।
তাহলে তুমি কি কও দাদা?
আমি রাজি, আমি রাজি।
তাই?
হ্যাঁ
আচ্ছা এই তুই কি কস, তুই রাজি আছোস?
হ্যাঁ আমি রাজি আছি,
আচ্ছা তাহলে চলো ঘরের দিকে যাই আমরা। হ্যাঁ
চল যাই দাদা, চলো।
চুরি করা হায় রে ঝামেলা, কেলনি গাবান বস হইলাম।
দাদা এখন কেমন লাগতেছে?
খুব ফুর্তি লাগতেছে।
তুমি এখন যাইয়া গোসল দিয়া তারপর পরিষ্কার হয়ে পাঞ্জাবি পরে বসে থাকবা, আমরা দুজনে মিলে কাজে ডাইকাই না তোমাকে দুজনে বিয়া পড়াই দিব।
হ্যাঁ ঠিক আছে।
বিয়ে আজকে কিন্তু হইবই দাদা, বুঝো তোমার আমার খুব ভালো লাগছে দাদা।
হ্যাঁ হ্যাঁ দাদা এখন যাও তুমি। হ্যাঁ
এখন তুমি যাও, তাহলে আমরা কাজে ডাক দিয়ে নিয়ে আসি, আর আমি রেডি হয়ে আসি। যাও তাহলে।
আচ্ছা। শোনো বুইড়ার কাছে আম গো নাকি?
আয় আম খাই। কি রে তখন খাবি না?
না রে আমারটা খামো না, আমাকে ভাবির লিগা নিয়ে যাও।
তুই খাবি না?
আমার মায়ের সাথে খাম।
ও মায়ের সাথে খাবি? আচ্ছা ঠিক আছে দে।
এই তো আমারটা নিলি কে?
আরে এটা তো তোর ভাবির আম, তোর আম না তো।
এটা কেমনে কথা কইলি তুই? তোর আম রাইখাতে আমার আম খাইতেছস,
তোর দেখাই নাই তো, তোর ভাবির দেখাইছি।
একই তৈলো নিজের আম থইয়া। না খাম না যা।
তুই খাবি? আচ্ছা না খাইলি আমি খাই, তোরা দেখ। হ্যাঁ
হ্যাঁ খা, বেশি করে খা। এর লিগে তোর বুড়ার কাছে বিয়া দিবার চাইছি, অযথাই দিবার চাই নাই। বেশি বেশি যাতে আম খাইতে পারোস।
আচ্ছা বিয়েটা দিয়ে দে। বিয়ে দিলে আম খাইতে পারুম, পেয়ারা খাইতে পারুম। আহা বিয়ে দিবি?
ইস তোমারে বেশি বেশি খাওয়াইবো না।
খারাপ হয় না রে। হাই রে মিঠা।
এত মিঠে চোচা শুদ্ধ খাইতে পারস না,
হ্যাঁ বেশি করে খা, নিজের আম রাইখে আমার আম খাইতেছে। আল্লাহ যেন ওই আমের মধ্যে পোকা দেয় আর ওই বুড়ার কাছে যেন তোর বিয়া হয়, যাতে আম খাইতে পারস বেশি বেশি।
ও তুলে আমার বুড়ে আম খাই পারলে হয়েছে। এই ডাব খামু, আম খামু, জাম্বুরা খামু।
খাইতে খাইতে একবার মোটা হোস।
হয় তুই বা মোটা মুড়ে জামের মতো মুম না আটার বস্তা মু। কাঁঠাল খেলে মানুষ মোটা হয়, আর আম খাইলে স্লিম হয়।
লাগবেন নটকা বাদাম, নটকা বাদাম লাগবে, নটকা
আইছে ডাক দে ডাক দে,
হ্যাঁ চল ডাক দেই।
বাদাম।
এদিকে আসেন
আপনি করতে গেছে আমি আইছি।
তাই তাহলে
হো
তা দেখি।
বসো দেখি কেমন লটকানা আনছো।
এই দে ভালো লাগতো না।
ভালো লটকানা?
হো
তাহলে খায়া দেখি।
খাইয়া দেখবেন। সেদিন কেন আপনি আমার সব বাদাম খাইয়া শেষ করে লাইছেন, আজকে আবার নটকা খাবেন,
কি বা লটকা, একটু খায়া টেস্ট করে দেখা লাগবো না? টেস্ট করে দেখি।
টেস্ট করবেন। আচ্ছা কলেন।
আচ্ছা এই নে তোরাও দেখ, এই নে।
ও বাবা গো, গো।
পেটের মধ্যে কামড় দিয়েছে। ও
আরে এমন করতেছো কেন?
আপনি লাই ব্যা করতেছেন কে? আপনাকে কি হইছে?
ও বুঝতে পারছি, ওরা এমন করতেছে কিসের জন্য। নটকনে এমন টকের টক যে গোড়ার পাছায় দিলেও সাত ফল দেব, এমন টকের টক।
কি কোনা পা এই গা দালাই না কইলো এ লটকনা হইলো রসগোল্লা চেয়েও মিত্তি। আইতে আপনি লাই এটা কথা কনছে, এই টকে কি এই পেটে দুঃখ পাওয়া যায়? হ্যাঁ,
আপনি চুপ থাকেন। আমরা সবাই মিলে কেমন করতেছি পেটের ব্যথা, উনি কয়টা ব্যথা পাওয়া যায় টক নটকনা দিয়ে। আপনার নামে তো মামলা করা উচিত।
এটা কি কন? মামলা, পুলিশ, তাইলে আমি কি কইলা খামু? তাইলে কি আমি পিয়া গোলালুম না? তাইলে আমি কি ব্যবসা গুলা খামু?
এই চুপ থাকেন। কি ব্যবসা করবেন? কলার ব্যবসা করবেন।
কলার ব্যবসা? আইতে আমালে কনতে কলার ব্যবসা কি হবো?
ওবো কেউ না কিনলে আমরা আছি না, আমরা কলা কিনুম।
ও আপনারা কিনবেন?
হও
আইতে তাইলে আমি পালে কলাই নিয়ে আমনি।
আচ্ছা নিয়ে আসেন,
আচ্ছা তাহলে আমি এখন তাই গে।
ভালো কলা নিয়ে আসেন।
আইতে কনতে কি কলা আনু? বিতা কলা না হবলি কলা?
ধুর বেটা, বিচা কলা মানুষ খায়, হবরি কলা আনবেন, হবরি কলা
ও হবলি কলা। তা কত দুক্তা নু? এত দুক্তা না এত দুক্তা?
এতটুকু।
ওরে বাবা লে বাবা, কেমনি কলে গো। তাইলে আমি কলার ব্যবসাই করু। তাহলে আজকে তাই গে।
আচ্ছা যাও গা।
আচ্ছা আচ্ছা,
এই শোনো,
আমার কি হইতে
আমরা ভালো মানুষ দেখে তোমার নামে মামলা করলাম না, অন্য মানুষ হলে মামলা করতো।
মামলা মামলা খাইলে এই কলার ব্যবসা করবো কেনা? আমি আর মামলা খাইবে তাই না। এই যে নেন, এই লটকনা নেন, এই লটকনা আপনারাই খান। আমি এর ফলে কলা নিয়ে আমু। আজকে থেকে আমি কলার ব্যবসা করু। আচ্ছা জায়গা তাহলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও গা, সোজা যাইও। আচ্ছা যাও যাও।
বাদাম লাগবে গো, বাদাম।
এই চল।
শালাই কি প্রকার কথা?
বাবা গো কি কাটা।
লেবু কলা খুসখুস করে কি কিচ্ছু তো দেখি না। কেরা রে খুসখুস করে? আই কেরা রে?
আমি সাতচল্লিশ,
সাতচন্নিকে লেবু খা, সাতচন্নি না মাছ খায়।
আমি মাছ খাওয়া ছেড়ে দিছি।
আইসো তোর দেহি একটু।
সাতচল্লিশ সুন্দরী।
ওরে বাবা রে,
ভয় পাইছে।
আরে কি খবর?
লেবু পাইলাম না, লেবু নাই।
তাই সমস্যা নাই, আবার আসমনি। চল চল চল।
চলে হয় অংশ পাখি হয় রে খেলে জোড়ায় জোড়ায়।
দাদা, দাদা তুমি এটা কি গান গাইতাছ?
আরে সব তুই বুঝবি না, এটা হইলো আগেকার দুয়া গান। ওই যে ধান খেত পাট খেত নিরেছি না, তখন এগুলা গাইতাম টাইতাম। এই হন, তুই থাকস কনে?
গাও। কে বাড়ি?
বাড়ির থাকস, তোরে খালি সারা দিলে আর তোর নামে বিচার আর আচার, আমারে তো জ্বালা বালা বালি ভালোই দিল মাইসে। হ্যাঁ,
কেরা বিচার দিল আমারে নিয়ে?
ওই হন, কেরা বিচার দিব? মাইসের অভাব, সারা পাড়া যে আম জাম লিচু কাঁঠাল ব্যাগ তুই খাইতেছা চুরি চামারি করে।
দাদা পাড়ার মানুষে না মানুষের ভালো দেখবার পারে না, এর জন্য না তোমার কাছে খালি আমার নামে বিচার কয়। হ্যাঁ তো মিছা কথা কয়, মিছা কথা। তুমি আমার এত আদর করো, এই জন্য হ্যাঁ তোমার কাছে আমার পচা বানাইবার চায়, তুমি এটাও বুঝো না।
ও এই যে তুই আমার কাছে আইলি পরে সব রাগ আমার পানিয়ে জায়গা। হ্যাঁ ও ওই যে তোর দাদি, আরে তারে নিয়ে কত নাইসা বইসা গান বাজনা করছি আগে।
হাসাই কইতাছ দাদা।
আর সেদিন আমার কাছে গা বুড়ি মরে গেছে, তুই আমার একটু সেবা যত্ন করবি আর খালি পাড়ায় পাড়ায় করস।
বুড়ি
ও তোরা আইছস?
হ, তোরে আমাকে তো একটু ভালো লাগে না, চল না একটু ঘুরে আসি।
ওই কি আর ভালো লাগে না? হ্যাঁ, তোকে জ্বালাই তো বাইতেই থাকে না, খালি আইয়া ফুস দিয়া ফাঁস দিয়া ডাইকা টুকা নেস। আমার ইলে বাড়তে একটা মানুষ নাই, ও আমার একটু সেবা যত্ন করবার নইছে, আর আইয়া নিয়ে খারাইছে তারে সারাবার।
কে দাদা, আমরা তিনজনেই তো আছি, তিনজনে মিলা সেবা যত্ন করব।
তিনজনে মিলা সেবা যত্ন করবো, আমি মরার দোষ হইয়া গেলাম।
দাদা ওরা না খুব ভালো মানুষ, অগো দুজনের মতো ভালো মানুষ না এই সারা এলাকায় নাই কে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি অগর সাথে রাগ করো কে?
না রাগ করবো কে, তুমি কইলি পরে তো সব আমার বিশ্বাস করার লাগে, মিলা জিলা হ্যাঁ চুরি চামারি করা হারো, এই জন্য ওরা খুব ভালো মানুষ, তাই না?
দাদা আমি তাহলে অগলগে একটু যাই গে।
হ্যাঁ হ্যাঁ, তা বুঝছি যাইবে, কিন্তু এরপরে যদি কোনো বিচার আচার আহে তিনটারে বাইন দিয়ে হাড্ডি গুড়া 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 হেলামু, আর তোরে কিন্তু বিয়া শাদি দিব না আমি, মনে রাখিস এই যে এই ব্যবহারের জন্য।
দাদা যদি কেউ বিচার নেবার আহে না তাহলে তারে বাইন্দা থুয়ো।
হ্যাঁ হ্যাঁ, বান্দাইরে বাইন্দা তুমি না, যা বুঝছি তো, জায়গা জায়গা তাড়াতাড়ি আসিস।
তাহলে এখন আমি যাই গে। আচ্ছা যাই গে, থাকো।
আরে ওইরা চলে হয় অংশ পাখি হায় রে খেলে জোরায় জোরায়।
দুজন দুজনার কত যে আপন, দুজন দুজনার কত যে আপন, কেউ জানে না, কেউ জানে না।
আচ্ছা দেখ গাইছা বুড়ি।
ওনে যায় কাজ নাই, একবার পুকুরে ঝাঁপাইছিল না, চলেন তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই কই যান?
আরে কি খবর? এই তো যাচ্ছি সামনে।
ওই যে দেখেন আপনার গাইছা বুড়ি গাছে বসে বসে সঙ্গীত চর্চা করতেছে।
তাই না?
হ্যাঁ
আর একটা কথা ভাই, জানেন সেদিন কি হয়েছে?
কি
সবুজ বাইরে পুকুরে ঝাঁপাইছিল।
তাই?
হ্যাঁ,
আরে আমাকেও তো আমার কান্দে উঠে নাচছে সোজা কথা।
তাহলে চলেন আজকে একটু রেজাল্ট করি।
হুম, হ্যাঁ চল।
চলেন।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
আহা কি মধুর গান।
পরানটা জুড়ে যায়
ওই তোরাই না এসোস কে?
ওরা আইছে তোমাকে গান শুনবার, আর আমি আইছি তোমারে দেখবার।
আহা গো, কেউ যদি আমার গান শুনতে চায় না তাইলে আমরা গান গায়ে পারি না। কেউ যদি আমার দেখবার আহে না তাইলে আমার শরম করে।
আহ তোমার শরম ভাঙাইতেছি, নামো
তুই আবার আমার শরম কিবা করে ভাঙাবি?
নামো নামো নামো
না নামম না,
নামো না।
না
আই ধর, আজকে নামতে হইব।
ওই না না, তোরা থাম, তোরা থাম, আমি নামতাছি, নামতাছি।
নাম নাম তাড়াতাড়ি নাম।
না নামলে হয় না, নামতাছি নামতাছি।
আই নাম। আই পলায় না জানিস। হ্যাঁ হ্যাঁ শরম ভাঙাইতেছি তোমার। আই ধর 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 ধর,
না আমি কই যাব?
আরে এই কই নিয়ে জানা রে? ওই নাম তো, নাম না,
চাপ করতাছি। আয়
আমি যাব না, আমি যাব না, আমাকে ছাইড়া দে, আমি যাব না।
ভাই, আজকে বুড়িরা জাত করুম আজকে।
ওই এদিন তুই আমার গাড়ি উঠে নাচছিলি না, আজকে তোর শিক্ষা তোমার
আমারে পানিতে ধাক্কা ফালাই দিছাল
কেমন লাগে তোমার?
ভাই, একবার পানি দিয়ে দিন ভাই। ভাই এক ঢেলে পুকুরে মাঝখানে দিবেন ভাই। ভাই একবার ঢেল দেন ভাই।
খারা নাম্বার দে, খারা নাম্বার দে।
হ্যাঁ ভাই, ভাই এক ঢেল পুকুরে মাঝখানে দেন ভাই।
হ্যাঁ ভাই দেন।
হ্যাঁ খারা।
ভাই একদম মাঝখানে দিব। হেই ইয়ো হেই ইয়ো।